তোদের লাগবে না, আমার রায়তে ফাঁসি দিয়ে দেবো তোর। বোঝা গেছে কথা, মুখে লাগাম দিয়ে থাক।
এই তো আসলে তোর কাজ কি? আসামি মধ্যে প্রমাণ আমার কাছে দে, আমি দেখতেছি কি করতে হয়। হ্যাঁ তুই ফাঁসি দে রে, হ্যাঁ ফাঁসি দিলে আমি দেবো।
যদি ইসলামের অনুযায়ী ওই জনসম্মুখে সবাই দেখে, তাহলে এবারে এই বাংলাদেশে মানুষের ধর্ষণ করা তো দূরই থাক, মেয়ে মানুষের যে স্বপ্ন দোষ হয় সেটাও কিন্তু বন্ধ হ্যাঁ লাগে।
তোর সাহস কত বড়? দেশীয় আদালত দাঁড়ায় তুই ইসলামের শাসন কথা বলছিস, তোর মাথা একদম ফুটো দেবো।
এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি গুড নাইট চ্যানেল থেকে আপনাদের মাঝে চলে আসি আজকে সেই ধর্ষণ কেসের আদালতের সামনে। তো গাইস, এই যে সাম্প্রতিক ধর্ষণের ঘটনা ঘটেছে, তো এইটা কিন্তু আমি, এই যে আমি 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 এই যে গুড নাইট চ্যানেলের সাংবাদিক, আমি আমি প্রথম প্রথম প্রচার করেছি। তো আমার মাধ্যমে আপনারা জানতে পারছেন, আরও আপনারা যে পরিমাণ শেয়ার করেছেন আপনাদের উপরে আমি কৃতজ্ঞ। তো আপনারা সবাই কমেন্টে বলেছিলেন এর শেষ দেখে ছাড়বো। তো আজকে সেই কুখ্যাত ধর্ষককে আদালতে তোলা হবে। আর এই কুখ্যাত ধর্ষকের বিরুদ্ধে কোনো আইনজীবী তার কেস নিইনি, কিন্তু আমি গোপন সূত্রে জানতে পেরেছি। আমি আমি সব গোপন সূত্রে জানতে পারি। আমি জানিছি এই এই কুখ্যাত ধর্ষকের পক্ষে আইনজীবী হিসাবে কেস লড়বে জেডি পাঠক। তো চলেন আজকের সব বিষয় আমরা আমার লাইভে দেখবেন। সো আমাদের সাথেই থাকেন, গুড নাইট চ্যানেলের সাথেই থাকেন। আরও একদমের এই কেসের শেষ আমি আপনাদের দেখাবো। আমি
জজ সাহেব আসছে, সবাই সাবধান।
আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মিলন, কিভাবে শুরু করবো? এখনো তো জেডি পাঠক এখনো উপস্থিত হয়নি।
কি ব্যাপার, যেটি এত দেরি করছে? জয়সল, আপনি কিছু জানেন এ বিষয়ে?
মিলন, আজকে মনে হয় জেডি পাঠক আদালতে আসতে পারবে না। রাস্তাঘাটে বিভিন্ন সংগঠনের লোক আন্দোলন করছে, সেখানে মনে হয় জেডি পাঠক আটকে পড়েছে, তাই মনে হয় আদালতে পৌঁছাতে পারবে না।
কি বলো তুমি এটা? আন্দোলনের সব সংগঠন কি আছে কি আজকে?
আছে মিলন, ওই শুধু মানবাধিকার আর নারী অধিকার ছাড়া।
ওরা নেই কেন?
এই শিশু মেয়েটা ধর্ষিত হয়েছে, ওর কিছু নেই স্যার, খুব গরিব।
তা তুমি ঠিকই বলেছ, আসলে ওদের যেখানে স্বার্থ নেই সেখানে তোরা আসার কথা না। কিন্তু গরিব মানুষ তো, ওদের কাছে মেয়ে বলে মনেই হচ্ছে না। আজ যদি কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, এমপি মন্ত্রীর মেয়ে হতো, সরকারের কোনো বড় আমলার মেয়ে হতো, দেখতে ওদের অবস্থান কি হতো। যাই হোক, যেটা ব্যাপার না, আদালতে কার্যক্রম শুরু করা হোক।
সে ভালো মিলন, আমি দশ মিনিটে কেস শেষ করে দেবো।
দশ মিনিটে তো সব কেজি আপনি শেষ করেন, একটু আমার জন্য রাখেন। এসে পড়েছি মিলন, দেরি হওয়ার জন্য দুঃখিত।
কি ব্যাপার জেডি, তোমার আসতে দেরি হলো, রাস্তায় কোনো ঝামেলা হয়েছে নাকি?
খুবই সিম্পল স্যার, রাস্তায় একটু ঝামেলায় পড়েছিল মনে হয়, সেজন্য একটু আসতে দেরি হয়েছে। আর তো জেডি পাঠক তো কেস আমার সাথে দিতে পারবে না, দশ মিনিটেই তুড়ি মেরে কেস সলভ করে ফেলবো আমি।
ওসব কিছু না হুজুর, বিষয়টা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে।
তুমি রাস্তায় জনগণের বাধার সম্মুখীন হওনি? রাস্তায় আন্দোলন হচ্ছে না আজকে?
না তো হুজুর, আসলে রাস্তাঘাটে তো কোনো আন্দোলন নেই, আন্দোলন যা হওয়ার সবাই ফেসবুকে আর ইউটিউবে চলতেছে, বাস্তবে কিছু হচ্ছে না।
ও আচ্ছা ঠিক আছে, সব বাদ দাও, আসামিকে হাজির করো।
আসামি হাজির।
ডিয়ার ভিউয়ার্স, ওই যে দেখেন, ওইটাই হলো সেই সেই কুখ্যাত ধর্ষক। তো ওর কেবল কাঠগড়ায় উঠিল। আপনারা আমার সাথে ধৈর্য ধরে দেখেন, আমি সেই সাংঘাতিক। শেষ পর্যন্ত কি হয় সব আপনার দেখাবো, আপনারা ধৈর্য ধরে থাকবেন, ধৈর্য ধরে।
এই ছেলে, তুমি কে? জেডি, আসামিকে নিচে নামাও, ওটাকে কাঠগড়া তোলো।
এসো।
আপনি পারেন, আমি ডিফেন্স লয়ার, আমি আগে প্রশ্ন করবো। এই তুমি কে? আর তুমি এই আদালতের মাঝে ভিডিও করছো, তুমি জানো না আদালতের মাঝে ভিডিও করা দণ্ডনীয় অপরাধ?
আমি কি? আমি সাংবাদিক। আমি তো প্রথম এই আট বছরের শিশু জরিনা ধর্ষণের লাইভ করলাম, সেই কারণে সবাই জানতে পারল, আর সেই কারণে তো আসামি ধরা পড়ল।
ধন্যবাদ মুসা, ধন্যবাদ। আরে শোনো, তুমি বিষয়টা লাইভ করেছিলে বলে তো আসামি ধরা পড়লো আর আমি কেসটা হাতে পেলাম। Thank you thank you thank you.
এই মিয়া, তুমি খামাখা ভিডিও করতেছিলে, তুমি ভিডিও না করে সেই ধর্ষককে বাধা দিতে পারছিলে না।
এই মিয়া, আপনি কি পাগল? আমি যদি বাধা দিতাম কেসটা এই পর্যন্ত আসতো, আর আপনি কেসটা পাতেন? এই এক ভিডিওর মধ্যে আমার কত উপকার হয়েছে জানেন? এক ভিডিওতে দশ মিলিয়ন শেয়ার পড়েছে, একশো মিলিয়ন একশো মিলিয়ন ভিউ। এক ভিডিওতে আমার চ্যানেল মনিটাইজেশন সারা, আর পঞ্চাশ হাজার টাকাও পাইছি।
এক ভিডিওতে পঞ্চাশ হাজার, সাবাস, টাকাটা কাজে লাগবে।
এই সাংবাদিক, তোমার কি লাইসেন্স আছে?
না তো।
তুমি কি জানো যে কোনো মেয়ে যদি ধর্ষণের শিকার হয় তার ছবি বা ভিডিও করা এটা দণ্ডনীয় অপরাধ?
জানতাম না তো।
কথাবার্তা হচ্ছে না।
না।
বসেন বসেন, আমরা দেখতেছি, আমরা তো আছি, আমরা তো বিষয়টা দেখছি, আপনি বসেন। হুজুর, এই সাংঘাতিক এও ঠিক ধর্ষকের মতো সমান অপরাধ করেছে। এই যে মেয়েটা ধর্ষণ হয়েছে তার ও ভিডিও করে ইউটিউব ফেসবুক সব জায়গায় সাপ্লাই করে দিয়েছে। আপনি এক কাজ করেন হুজুর, ও সমান অপরাধী, আপনি ওর ফাঁসি দিয়ে দেন, কোনো কথা হবে না।
এই থামেন, আপনি থামেন। আপনি কেন আমার ডায়লগ আপনি দিচ্ছেন? এই আমি হচ্ছে ডিফেন্স লয়ার, আমি দেবো এই ডায়লগ, আপনি কেন এই ডায়লগ দিবেন?
Order, order, order.
ওই আপনার হাত দিয়ে আমার গলা এমনি শুকে গেছে, যে ভয় পাইছি। অত কিছু অর্ডার দিচ্ছি না, রোজা রয়েছি, বেশি কিছু হাত দেওয়া মানে আমার এক গ্লাস পানি আনার ব্যবস্থা করেন।
এই শালা সাংকেতিক, এটা কি হাউন আঙ্কেলের ভাতের হোটেল যে তুই অর্ডার দিবি পানি চা সিঙ্গারা যে সব তোর এনে দিবি? এটা হচ্ছে আদালত, মুখে লাগাম দে, নাহলে কিন্তু ফাঁসি কিন্তু আমি তোর দিয়ে দেবো না। ওই তোদের লাগবে না, আমার রায়তে ফাঁসি দিয়ে দেবো তোর। বোঝা গেছে কথা, মুখে লাগাম দে থাক।
হুজুর, আমরা কিন্তু এই এইসবের চক করে মূল ঘটনার থেকে দূরে সরে যাচ্ছি, মূল কেসই তো আমরা ভুলে যাচ্ছি।
শোনো জেডি, শোনো জয়সল, সরকারের উপর থেকে নির্দেশনা আছে এই কেসটা যত দ্রুত সম্ভব সলভ করতে হবে, অতএব আমরা কেসের দিকে যাই।
কি কন হুজুর, কেস দ্রুত সলভ করতে হবে মানে? যত দ্রুত সলভ করলে পারে আমরা সলভ কি করে? দ্রুত বলতে আপনি কতদিন বোঝাতে চাচ্ছেন?
আমি বুঝেছি মিলন, আমি বাড়ি থেকেই বুঝাচ্ছি এই কেস আমি কুড়ি মিনিট দশ মিনিট সলভ করে দেবো।
তুমি সব কি কও জয়শালা?
আহা, I am Joyswal, Joyswal.
আরে ইউ আর জয়শালা সবই ঠিক আছে, আমার কথা ছিল না। কথাটা হচ্ছে কি, এই কেস দ্রুত শেষ করতে হবে কেন? হ্যাঁ, এই বহুত দিন পর আমরা এরকম একটা কেস হাতে পাইছি। শোনো, তুমি আর আমি তো বেতন পাই না, জজ সাহেব তো পাই। আমার কি মক্কেল মানে কি?
মুরগি।
হ্যাঁ, এই এক মুরগি যদি আমরা একবার জবাই করে শেষ করে ফেলি তা সারা বছর খাবো কি?
ঠিক তো,
শোনো, এই জন্য এই মুরগি যে হাতে পাইছি কমপক্ষে হাজার বার তো জবাই আমরা করবোই। হাজার বার জবাই করার পরে তারপরে চিন্তা করবো শেষমেশ আরো একবার জবাই করা যায় কিনা। অতএব তুমি চুপ থাকো, যা হবে দেখা যাবে। ওর কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, দুজন ভাগ করে নেবো না। আমি যাও, আমার সাথে লড়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
অর্ডার, অর্ডার, অর্ডার। এসব কি হচ্ছে জেডি?
এসব কিছু না হুজুর, বিষয়টা আমি দেখছি। এই সাংঘাতিক, শোনো, তোমার ফাঁসি কেউ বাঁচাতে পারবে না। তার আমি যা কই মেনে নাও। তুমি যে পঞ্চাশ হাজার টাকা পাইছো ওই ধর্ষণের ভিডিও ছেড়ে, ওই পঞ্চাশ হাজার টাকা আজকেই আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবা, তা না হলে কিন্তু তোমার ফাঁসি আগে হবে।
আজকে সন্ধ্যার ভিতরে পাঠিয়ে দেবো না, আপনি আমার বাঁচান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বিষয়টা দেখছি। হুজুর, বিষয়টা হচ্ছে আমি দেখছি আমরা কিন্তু ওই কেস থেকে অনেক দূরে সরে যাচ্ছি।
এই জেডি, এই জয়শালা, আসামি নিয়ে আয়, আগে তা লাগে ক।
আসামি হাজির।
মিলন, আমি আসামিকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
যাহা বলিব সত্যি বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
প্রথমে সবাই একসাথে শুরু করে, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না কেউ সত্যি কথা বললো। আমার যে কলিগ জেডি পাঠক মিথ্যে কথা একটা বলে না, আর সত্যি কথা আনতেও যায় না।
ফালতু কথা রাখো, বুঝলে? তুমি আসামিকে প্রশ্ন করতে চাইছো, আসামিকে প্রশ্ন করো।
মাননীয় আদালত, এই সেই কুখ্যাত আসামি যে আট বছরের শিশুকে ধর্ষণ করেছে, সে একটা নরপশু, খুনি, ও একটা দেহলোভী। মিলন, ওকে ফাঁসি রায় শুনিয়ে দিন।
অবজেকশন মিলর্ড, আমার বিজ্ঞ শত্রু যেভাবে আমার মক্কেলকে হেয় প্রতিপন্ন করছে, আমি জানতে চাই তার কাছে, আপনার কাছে কি ওর বিরুদ্ধে কোনো প্রমাণ আছে?
আহ জেডি, তুমি সবসময় ভুলভাল বলো। তোমার বিজ্ঞ প্রতিপক্ষ শত্রু না।
হুজুর, ও যে কথায় কথায় ফাঁসির কথা বলে, ও কি বিচারক? বিচারক তো আপনি হুজুর। ও ফাঁসি দেওয়ার কে? ফাঁসি দিলে আপনি দিতে পারেন, ওকে ফাঁসি দেওয়ার অধিকার কে দিয়েছে? জাতি এই বিষয়টা জানতে চায়।
এই জয়শালা, কত ঘাম, কত টাকা, কত পড়াশোনা করে জায়গা আসতে জানিস তোর ওখানে থাকি রে, তোর একদম বাইরে মাথা খারাপ, ফাঁসি দিলে আমি দেবো, তুই সারা দিয়ে আসি না। হ্যাঁ এই জয়শালা, এই তোর কাজ কি? আসামের মধ্যে প্রমাণ আমার কাছে দে, আমি দেখতেছি কি করতে হয়। হ্যাঁ তুই ফাঁসি দে রে, হ্যাঁ ফাঁসি দিলে আমি দেবো, প্রমাণ দে, প্রমাণ দে।
আপাতত নেই মিলন।
কি কি ক্ষতি লাগেছেন? হ্যাঁ, ইউটিউব ফেসবুক সব জায়গা রয়েছে প্রমাণ, আর আপনার প্রমাণ খুঁজে পাচ্ছেন না, নাটক মারাতে লাগেছেন তাই না?
এই তাজমুল আসামি, এই তুই না, তুই না, তুই দেখ যা আগে মোল্লার দে, মোল্লার দেখি না যা।
এই আপনি কে? আপনি আদালতের ভিতর ফরফর করতেছেন, আপনার পরিচয়টা আগে দিন।
আমি হাফেজে কুরআন মুফতি মাওলানা সাহেব।
এ বলো রে, আমি তো টাইম শুনতে চাইছি, তোর নাম ক, নাম ক, সোজা নাম ক, নাম।
আমি আমি আরিফ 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 বললাম এর আমি বলতে চাচ্ছি কি যে এই ইসলামী আইন অনুযায়ী এই ধর্ষককে প্রকাশ্যে জনসম্মুখে শাস্তি দেওয়া হবে। এই একজনের শাস্তি যদি ইসলামী অনুযায়ী এই জনসম্মুখে সবাই দেখে, তাহলে এবার এই বাংলাদেশে মানুষের ধর্ষণ করা তো দূরই থাক, মাঝে যে স্বপ্নদোষ হয় সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে।
দেশীয় আদালতে দাঁড়ায় তুই ইসলামের শাসন কথা বলছিস, তোর মাথা একদম দুটো দেবো পিঠে দিলাম।
আপনি বসেন তো, আপনি বসেন, আমরা বিষয়টা দেখতেছি, বসেন, শান্ত হন।
এই মুন্নাই, তোমার মাথা কালা ঠিক আছে? হ্যাঁ, কোন জায়গায় কি করতে হয় তুমি ঠিক পাও না?
আমি আবার খারাপ কি বললাম?
এই এই তুই খারাপ কি বললি তুই বুঝিস না? তোর হুঁশ আছে? তুই কি খারাপ বলেছিস? তুই কি বলেছিস তুই জানিস না? তোর কোনো হুঁশ নেই।
এই মুন্নাই, তোমার বয়স হয়েছে, মাথা চুল পাকেছে, কিন্তু কিছু কিছু জিনিস এখনো কাঁচা রয়েছে।
এই জেডি, এই জয়সওয়াল, ওকে হুজুরকে বুঝাও, বুঝাও, ভালো করে বুঝাও।
এই একটা কোরআন শরীফ আর চার পাটা হাদিস নিয়ে তোরা যদি এইভাবে বিচার করিস তাহলে আমাদের কি হবে?
এই, ও ঠিকই কয়েছে, আমার আর জয়শালার কথা নাই বাদ দিলাম, আমরা নাই এটাও তো করে খাতি পারবো না। ওই জজের দিক তাকা, ওই হুজুরের দিক তাকা, এই এই বয়সে জজ সাহেব কি করে খাবি? এই তোর মতো কি জজ সাহেব এই বয়সে থাল হাতে করে ভিক্ষি করে বেড়াবি নাকি? হ্যাঁ,
এই জেডি, তোর কথাবার্তা হস্ত না কই, কিসের মধ্যে কি করছিস? মাথা কালা খবর না দেখছেন একটা একটা কিন্তু।
তা হবে কেন? আপনারা ইসলামী আইন শিখে নেন।
এই বললে তুমি কিছু জানো, তোমার কথাবার্তা হস্ত না কিন্তু। আইন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? সংসদে এমপি মন্ত্রীরা বসে আইন পাশ করবে, তারপরে সেটা কার্যকর হবে। যাও তুমি জায়গায় বসে যাও।
এ মোল্লা, যাওয়ার আগে তোমার কাছে একটা প্রশ্ন করি, যদি ইসলামী শাসন আসে তাহলে আমাদের বেতন কি তোমার বাপ এসে দেবে?
আর খালি তাই না, বিষয়টা হচ্ছে কি যে তোমরা তো হুজুরি হুজুরি ঝামেলা পাকাও, আল হাদিস জাল হাদিস সব হাদিস একসাথে ঘুটালা পাকায় এমন একটা ব্যবস্থা করে ফেলা দাও, শেষে জাল হাদিসের চক্কর জনগণ কি হবি তা সেটাই ঠিক পায় না। ফাইজলামি করো, ওইসব চলবি টলবি না, যাও।
যাও, গেট আউট। তাজমুল, তুমি বলো, আট বছরের শিশুর সাথে তুমি এই কাজটা কি হবে?
হ্যাঁ, তোমার মাথা কালা ঠিক আছে? হ্যাঁ, ও কি আদালতের ভিতরে এই ভরা আদালতে ও কি ওই শিশুর সাথে আবার ওই কাজটা করে দেখাবি যে কিভাবে করলো? তোমার কথাবার্তা হচ্ছে না, বুঝলে? ভালো করে কথা কম, মুখিলা কামটা।
আহা জেডি, তুমি এত ভুল বোঝো কেন? আমি ওকে বোঝাতে চেয়েছি যে এই কাজটা তুমি কেন করলে।
অন্য আদালত, আমার কোনো দোষ নেই, দোষটা আমাদের দেশের আইনের এবং আমাদের সমাজের। আমার বয়স বত্রিশ বছর, আমি আজকে সরকারি চাকরি পাইনি বলে কোনো ভালো মেয়ের বাবা আমার সাথে কোনো মেয়ের বিয়ে দিতে চায় না।
তাই বলে তুমি আট বছরের একটা শিশুর সাথে এই রকম কাজ করবে? তোমার কি একটু বুক কাঁপে নেই?
শোনো জয়সওয়াল, না করে উপায় কি? ওর বয়স বত্রিশ বছর। বাংলাদেশের একটা ছেলে ষোলো বছরে যৌবনে পাওয়া যায়, ষোলো বছর বয়সে তো এই বত্রিশ বছর ও যৌবনটা কি ও কোলদালির চাপা দিয়ে রাখবে? হ্যাঁ, ওর মতো মিলন, ওর মতো হাজারো বাংলাদেশি যুবক এই ষোলো বছর বয়সের থেকে বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এরা কোনো একটা মেয়েকে বিয়ে করতে পারে না, শুধুমাত্র সরকারি চাকরির আশায়। তাদের বাবা মা, মেয়েদের বাবা মা বলে যে সরকারি চাকরি না পেলে বিয়ে দেবো না। আমার প্রশ্ন হচ্ছে, আমার মক্কেল যে কাজটি করেছে আমি স্বীকার করছি ও অন্যায় করেছে, কিন্তু সমাজের এটা দেখা উচিত বা দেশের আইনে এটা করা উচিত ছিল যে ওকে ষোলো বছর বয়সের পর যদি ওর বিয়ে দেওয়া হতো তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। আপনি বলেন হুজুর, এই ষোলো থেকে বত্রিশ বছর, এই ষোলোটা বছর একটা ছেলে কিভাবে তার যৌবনকে সে ঠেকায় রাখবে?
এই বেয়াদব ছেলে, যদি দেশে ইসলামী শাসন থাকতো আলিবারে তো ষোলো বছর যৌবনের ঘুরায় এক কোপ মেরে কাইটে আপনি তো ধরা দিতাম। যার হেফাজতি করতে পারবি না তার রাখার অধিকার তো নেই, নেই, নেই।
এই তোর কথাবার্তা তুই চুপ থাক শালা। এই জয় শালা, তোর সাক্ষীটাকে নিয়ে আয়। নেই তো সাক্ষী।
আছে মিলন, মেয়ের দুঃসম্পর্কের এক নিকটাত্মীয় ভাই আছে।
এই জয় শালা, শালা তুই বহু কই তুই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
বলুন, আপনি আমার মক্কেলকে চেনেন?
জি, ও আমার বোনের সাথে যা করেছে তা কোনো মানুষ করে না। গত পাঁচ দিন আমার বোন মৃত্যুর সাথে লড়াই করে আগামীকাল মারা গেছে। হুজুর, আমি কি ন্যায় বিচার পাবো না? আমি তো লজ্জায় কোনো জায়গায় মুখ দেখাতে পারতেছি না, বেরও হতে পারতেছি না।
নোট করুন your honour, এই কথাটা নোট করুন। ফেসবুক এবং ইউটিউবে যে সমস্ত লাইসেন্সবিহীন সাংবাদিকরা এরা ছবি সহ ভিকটিমের যে সকল পোস্ট করছে, এগুলো সবই ধর্ষকের সমান অপরাধ। ধর্ষকের সাথে সাথে এই লাইসেন্সবিহীন সাংবাদিকের শাস্তি দাবি করি।
ও পাঁচটা বেজে গেছে, এই কেস আজকের মতো মন্তব্য ঘোষণা করা হইল। বাদী এবং বিবাদীকে বলছি আগামী ডেটে সাক্ষীদেরকে হাজির করার জন্য।